আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1X নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলবো ভাই ইস্টার নাইট গেমটি গাইস। তো বহুদিন হয়েছে গেমটা প্লে করি নাই, তো চলো গেমটার কি অবস্থা একটু খেয়াল রাখতে তো হয়। ওকে, তো আমরা একটু দেখাশোনার জন্য গেমটা প্লে করছি গাইস। তো শুরুতেই আমরা 1000 টাকা স্টার্ট করে দেখি গেমটার কি অবস্থা গাইস। তো মোটামুটি ভালোই উপর দিকে উঠতেছি গাইস। তো বাস খেয়ে নিলাম, ওকে ব্যাপার না। তো যাই হোক, এখন একটু রিল্যাক্সে খেলতে হইব। অ্যান্ড গাইস মোটামুটি ভালোই, আরে না ভাই ভালো বলি, বাট ভালো তো আমাদের সাথে হচ্ছে না guys. Okay, no tension, just wait the 5 minutes. তো ভাই কি অবস্থা ভাই, 11x, আরে ভাই খেলাটা কিন্তু সুন্দর হয়েছিল, হ্যাঁ জাস্ট 11xটা হিট করতে পারলাম না, এই আর কি অনেকটা ওই সেঞ্চুরি করার মতো 99তে উইকেট পড়ে গেছে, I mean out. Okay guys, এই ব্যথাটা আমরা যেভাবে হোক একদম ভাই বলে ফেলবো মন থেকে অ্যান্ড মুছে ফেলবো, যাই হোক। তো আরে ইয়ার হয়নি গাইস, এখন পর্যন্ত আমরা একটাতেও ভালো কিছু করতে পারিনি, মানে ভালো রাউন্ড আপ করতে পারিনি, এটা হচ্ছে আমাদের ব্যাড লাক গাইস। তো ফাইনালি গাইস, আরে ইয়ার বোকা আমি গাইস, আমি সত্যি একটা ইডিয়টস। অ্যান্ড ভাই ভালো একটা শুরু করতে চাইছিলাম, বাট এখন খারাপটা এমন পর্যায়ে গেছে যে খারাপ থেকে ভালো করতে অনেক ভাই অনেক ভাই সময় লাগবো। ওকে, আমার কাছে একটা টেকনিক আছে, তো আমি এটা 60,000 টাকা ধইরা দিলাম। তো প্রথমটাই বাঁশ খাইলে আবারই বাঁশ হয়ে যাবো গাইস। তো দাও আমি 42,000 প্রফিট করে নিছি, টোটাল আমার এখানে 92,400 টাকা আসছে। তো একে একে কয়বার 20 বার হারছি, তো তারপরেও কিন্তু এখানে আমার 22,400 টাকা প্রফিট আছে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। ওকে, তো এখন আবারও সেম 1000 টাকা কইরা একটা জ্যাকপট হিট করার চেষ্টা করবো। মানে কোম্পানি মনে করে আমাদেরকে বাস দিবে অল্প অল্প কইরা, না ভাই আমরা একসাথে ওদেরকে বাস দিব, ওরা আলাপ পাবে না। তো হাঁটতে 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 কখন যে প্রফিট করে এলাম কোম্পানি আলাপও পাইব না গাইস, বা অ্যালগোরিদম। আর হ্যাঁ, আমাদের খেলাটা এমনই, আমরা হারমু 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 দাম করে উইন করে প্রফিট করে এলাম, তোমরাও বুঝতে পারবে না। এই জন্যই বলি ভিডিওটা সম্পূর্ণ দেখতে, তাহলে কই থেকে কই খেলি বা কিভাবে খেলি তা তোমরা বুঝতে পারবা। অ্যান্ড তোমরা যখন খেলবা তখন তোমাদের একটু হলেও সাপোর্ট দিবে গাইস। তো 11x কি হিট হবে গাইস? ফাইনালি 11x hit. তো আমি টেক উইনিং নিয়ে নিব। কেন ভাই, কেন মাথা মোতার একদম দাম দুম দেবো না, না, না একদমই না, নর্মালি উইন।
তো আগামাতা নাই এমন গেম খেলাটা বোকামি। তো আমি জাস্ট মাথাটা থেতলার আগেই টেক উইনিং করে নিছি গাইস। ওকে, তো এটা এই সাইডে যাক। আরে ফাইনালি গাইস মনে হয় 11x, না রে ভাই হইল না। ওকে, আমরা সর্বশেষ টাইম একটা ট্রাই করি, কারণ যা প্রফিট করার তা আমরা সহজেই করতে পারছি এবং মাঝখানে করতে পারছি, মানে পুরো এবার দিয়া একদম উইন গাইস। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটি এপিসোডে, আর ততক্ষণ পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্যান্য ভিডিওগুলো দেখতে থাকো। ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।